পর্ব 612, দুই ভাইয়ের দেখা। নকল হাসি হেসে মৈনাক নিজের দাদুর কাছে ক্ষমা চাইলেও তাকে বিশ্বাস করে কাছে টেনে নিয়েছিলেন বদ্রীবাবু। তারপর নিজের নাতিকে জীবনের পাঠ পড়াতে শুরু করেছিলেন তিনি। মুশকিল হলো সেই পাঠ যেন কিছুতেই শেষ হতে চাইছে না। তোমার সাথে আমাকে একটু কঠিন আচরণ করতে হয়েছে, তার জন্য আমাকে ভুল বুঝো না। কি করব বলো, পরিস্থিতিটাই এমন জটিল। তুমি তো জানোই দাদু ভাই যে এই পরিবারটাকে আমি কেমন তিল তিল করে গড়ে তুলেছি। আমার যাই হয়ে যাক না কেন, আমার পরিবারের অপমান আমি সহ্য করতে পারি না। গম্ভীর মুখে বলে চলেছিলেন বদ্রীনাথ দাস। আমি জানি দাদু, তুমি কিছু চিন্তা করো না, তোমার নাতি সব শিখে গিয়েছে। এখনো মাথা নিচু করে রেখেছিল মৈনাক। এই একই বিষয়ে কথা বলতে বলতে বারবার অপ্রস্তুত হয়ে পড়ছিল সে। আসলে সে ভয় পাচ্ছিল যে এই মিথ্যে নাটকটা আর বেশিক্ষণ চালিয়ে যেতে হলে হয়তো দাদুর চোখে সে ধরা পড়ে যাবে। নিজের ভুলটা যখন তুমি বুঝেই গেছো, তখন আর নিজের ঘরে বন্দী হয়ে থাকার কোনো দরকার নেই। এখন তুমি মুক্ত। ও হ্যাঁ, একটা কথা বলতে তো আমি ভুলেই গেছি, নীল কিন্তু ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের প্রতিযোগিতায় অংশ নিতে চলেছে। প্রতিযোগিতা চলাকালীন সমস্ত নিরাপত্তার দায়িত্ব এই দাস পরিবারের, আর তোমাকে সেই দায়িত্ব নিখুঁতভাবে পালন করতে হবে। কিছুক্ষণ চুপ করে থাকার পর বদ্রীনাথ বাবু আবার বললেন, একটা কথা আমি জোর দিয়ে বলতে পারি, নীল কোনো সাধারণ ছেলে নয়। ওর মধ্যে একটা বাঘ ঘুমিয়ে রয়েছে, শুধুমাত্র একটা সঠিক সুযোগের অপেক্ষা। তোমাদের বয়সী ছেলেদের মধ্যে ওর মতো যোদ্ধা পাওয়া দুষ্কর। এই পৃথিবীতে খুব কম লোকই ওর মোকাবিলা করতে পারবে। সেনাপতি পরিবারের সাথে নীলের সম্পর্ক আমাদের চাইতে হাজার গুণে ভালো। আমরা যদি শিগগিরই কিছু একটা না করি, তাহলে নীলের সাথে সম্পর্ক তৈরির সুযোগ চিরদিনের মতো আমরা হারিয়ে ফেলব। নীল আমাদের জন্য উপরে ওঠার সিঁড়ি, ওকে হারালে কিন্তু চলবে না। বুঝতে পেরে গেছি, তুমি কোনো চিন্তা করো না দাদু, আমি খুব ভালো করে নীলের খেয়াল রাখবো। নিজের হাত দুটোকে পেছনে করে জবাব দিল মৈনাক। মনে মনে দায়িত্বটা পেয়ে ভারী খুশি হয়েছিল সে, কারণ নীলকে একটা শিক্ষা দেওয়ার এটাই তার কাছে সুবর্ণ সুযোগ। ওদিকে ইম্পেরিয়াল ক্যাপিটাল থেকে হাজার হাজার মাইল দূরে একটা প্রাচীন যুদ্ধক্ষেত্রে একত্র হয়েছিল সিংহরায় পরিবারের সবাই। মনোজ সিংহরায় সবাইকে একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ের জন্য ডেকে পাঠিয়েছিল। বেলপাহাড়ি গ্যাং আর সিংহরায় পরিবারের মধ্যে লড়াই শুরু হতে আর কিছুক্ষণ বাকি। ইতিমধ্যে দুপক্ষের মধ্যে ছোটখাটো কিছু লড়াই হয়ে গেলেও সিংহরায় পরিবার ফলাফলে একেবারেই খুশি নয়। এতক্ষণ হয়ে গেল, কিন্তু ডেপুটি চিফ মাস্টারের এখনো কোনো পাত্তা নেই। এখানে কি আমরা লুডো খেলতে এসেছি? মাঠের মাঝখানে দাঁড়িয়ে বেজার মুখে বলল মনোজ সিংহরায়। তার চোখ থমথমে হয়ে উঠেছে। সত্যি কথা বলতে মনোজ সিংহরায়ের পরিস্থিতি খুব একটা ভালো নয়, কিন্তু কি আর করা যাবে, এখন তাদের উপর বীভৎস চাপ। সিংহরায় পরিবার আর বেলপাহাড়ি গ্যাংয়ের যুদ্ধের খবরটা ইতিমধ্যেই গোটা প্রোফাউন্ড রিয়েলমে ছড়িয়ে পড়েছিল, আর সাধারণ মানুষেরা ইতিমধ্যেই তার বলি হতে শুরু করে দিয়েছিল। পাহাড়ের মাথায় অবস্থান করা একটা দল পুঙ্খানুপুঙ্খ সমস্ত খবর পেলেও পুরো ঘটনা দেখার অপেক্ষা করছিল তারা। দলটার প্রোফাউন্ড রিয়েলমে ভালোই নামডাক রয়েছে, আর তারা নিজেদেরকে গুড গ্রুপ বলে পরিচয় দিতেই পছন্দ করে।
এই দুদলের যুদ্ধের মধ্যে তারা আপাতত মোটেই মাথা গলাতে চায় না, বরং কচ্ছপের মতো ধীর গতিতে একটু একটু করে এগিয়ে লড়াইয়ের আসল বিজেতা হতে চায় তারা। যুদ্ধের প্রভাবে বেশ কয়েকজন সাধারণ মানুষ মারা গেলেও তাদের কেউই এই যুদ্ধে অংশ নেয়নি। পূর্বপুরুষেরা অনেক আগেই নিয়ম তৈরি করে গিয়েছিলেন যে এই পৃথিবীর যোদ্ধাদের দ্বারা সাধারণ মানুষ যেন কোনোভাবে প্রভাবিত না হয়। এই যুদ্ধে সাধারণ মানুষ গুরুতরভাবে প্রভাবিত হলেও বেলপাহাড়ি গ্যাং বা সিংহরায় পরিবার কেউই সেই নিয়মকে অমর্যাদা করার সাহস দেখায়নি। আসলে নিয়ম তো ভাঙলেই ভেঙে ফেলা যায়, কিন্তু তারপর এই পৃথিবীতে নৈরাজ্যের আর কোনো সীমা থাকবে না। সারা দুনিয়া জুড়ে ভয়ঙ্কর গোলমাল শুরু হয়ে যাবে আর জীবন কাটানোটাই হয়ে উঠবে দুর্বিষহ। যুদ্ধের দুপক্ষই ব্যাট গ্রুপের সদস্য হলেও এই বিষয়টা মাথায় রেখেছিল তারা। ক্ষমতার দিক থেকে দেখতে গেলে বেলপাহাড়ি গ্যাং আর সিংহরায় পরিবার হলো সমানে সমানে। বেলপাহাড়ি গ্যাংয়ের শক্তি তাদের সর্দার হলে সিংহরায় পরিবারের কাছেও দিবস সিংহরায়ের শক্তি আর মনোজ সিংহরায়ের ক্ষমতা রয়েছে। কয়েক মাস আগে দিবস সিংহরায়ের উপর আক্রমণ করা হলে সে ভয় পেয়েছিল যে তার অবৈধ সন্তানের কথা বুঝি সবার সামনে ফাঁস করে দেওয়া হবে। যেহেতু এই মুহূর্তে সে সেকুলার রিয়েলমে বসবাস করে আর এইসব কথা কিছুই জানে না, তাই হঠাৎ ঘটনাটা ফাঁস হয়ে গেলে তার জীবনে অন্ধকার নেমে আসতে পারে। সেই কারণেই আক্রান্ত হওয়ার পর নিজের স্পিরিচুয়াল এনার্জি আপ্রাণ চেপে রাখার চেষ্টা করেছিলেন দিবস সিংহ রায়। সেই কারণেই এত বড় দুর্ঘটনাটা ঘটে যায়, না হলে এত সহজে দিবস সিংহ রায়কে মারার ক্ষমতা কারণ নেই। যাই হোক, দিবস সিংহ রায়ের পর ক্ষমতায় আসে মনোজ সিংহ রায়। সে যথেষ্ট চালাক চতুর হলেও যুদ্ধবিদ্যায় সে ততটাও পারদর্শী নয় যে লোককে তাক লাগিয়ে দেবে। অন্যদিকে বেলপাহাড়ি গ্যাংয়ের কাছে ব্ল্যাক ফাউন্ডেশনের শক্তি রয়েছে, ফলত দুপক্ষের মধ্যে ক্ষমতার তফাতটা একটু বেশি। যদিও যুদ্ধ চলাকালীন সিংহরায় পরিবার বেলপাহাড়ি গ্যাংকে ভালোই প্যাঁচে ফেলেছিল, কিন্তু এতে যুদ্ধ জয় সম্ভব নয়। চিফ মাস্টার নবকুমার সিংহরায়ের কাছ থেকে এখনো কোনো খবর আসেনি, তাই বর্তমান পরিস্থিতি যে আসলে ঠিক কি সেটা এখন আমরা জানি না, মনোজ সিংহরায়কে জানালো পরিবারের এক সদস্য। লোকটার মুখ থেকে এই কথা শোনা মাত্র পরিবেশ যেন সম্পূর্ণ বদলে গেল। সবাই কেমন যেন অস্থির হয়ে উঠল। সামনে বেলপাহাড়ি গ্যাং ছাড়াও প্রোফাউন্ড রেলেমের বেশ কিছু মানুষও তাদের জন্য ওত পেতে বসে রয়েছে। তারা খুব একটা গুরুত্বপূর্ণ না হলেও সুযোগের সদ্ব্যবহার তারা করবে না তেমন তো কোনো কথা নেই। এ কারণেই অস্থিরতা ছড়িয়ে পড়েছিল সিংহরায় পরিবারের অন্দরে। এই তো মানুষের স্বভাব, দুর্বল সময় সকলেরই ভয় করে, আর সেটাই স্বাভাবিক। এই মুহূর্তে ওখানে উপস্থিত সকলেই সিংহরায় পরিবারের উচ্চপদস্থ কর্তারা বহু বছর ধরে সিংহরায় পরিবারের দায়ভার সামলে আসছে। এই পরিস্থিতির গুরুত্ব তারা খুব ভালো করেই জানে, আর এটাও বুঝতে পারছে যে লড়াইয়ের সময় একটু এদিক ওদিক কিছু হলেই তারা চাপে পড়ে যাবে। তাদের অবস্থা এত শোচনীয় হয়ে পড়বে যে যোদ্ধাদের মৃতদেহটুকু পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। এই মুহূর্তে তাদের সব থেকে বেশি প্রয়োজন দলের ডেপুটি চিফ মাস্টারের, কারণ সে একজন উচ্চমানের অ্যালকেমিস্ট। অনেকক্ষণ কেউ কোনো কথা বলল না। হঠাৎ একজন বুড়ো মানুষ এগিয়ে এসে বললেন, চিফ মাস্টার, আমার মনে হয় আমাদের ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের সাথে সহযোগিতা করা উচিত, বা ওদের কাছ থেকে যে কোনোভাবে লোক জোগাড় করা উচিত আর তাদেরকে দিয়ে কাজ করানো উচিত।
কিছুক্ষণ চুপ করে থাকার পর লোকটি আরো বললেন, শুধুমাত্র ওর আশায় বসে থাকাটা আমার মতে ঠিক হচ্ছে না। নবকুমার বাবু যদি সঠিক সময়ে ডেপুটি চিফ মাস্টারকে এখানে হাজির করতে না পারেন তাহলে আমরা কি করব? আমাদের তো অন্য কোনো উপায়ও ভেবে রাখা নেই, তাই যা করতে হবে এখনই করতে হবে। বুড়ো মানুষটার কথায় যুক্তি ছিল, তাই তার কথায় মাথা নেড়ে সায় দিল বাকিরাও। তবে এজন্য তাদেরকে দোষারোপ করা যায় না। নীলের সঙ্গে এদিকে কারো সম্পর্কই খুব একটা ভালো নয়। শেষবার নীলকে তারা দেখেছিল যখন সাত সমুদ্র তেরো নদীর পাড়ে মনোজ সিংহ রায় প্রথম চিফ মাস্টার হয়েছিল। সুতরাং একজন অজানা অচেনা মানুষের উপর যে তারা নিজেদের জীবনের দায়ভার চাপিয়ে চুপ করে বসে থাকবে না, সেটাই স্বাভাবিক। নীল ডেপুটি চিফ মাস্টার তো কি হয়েছে? কোথায় সে? কখন আসবে? আদৌ আসবে কিনা? সবাই মরে গেলে এসে আর কি লাভ? এই পরিস্থিতিতে তার উপর আশা করে বসে থাকাটা কি ঠিক হবে? এই সমস্ত কথা ভেবেই বুড়ো মানুষটার প্রস্তাব সমর্থন করার কথা ভেবেছিল বাকিরা। গলার জোর বাড়লে আওয়াজ মনোজের কান পর্যন্ত যাবে। টেবিলের উপর হাত রেখে সবার এই উত্তেজনা খেয়াল করছিল মনোজ। তার চোখ মুখে গভীর চিন্তার ছাপ। যুদ্ধের কথা জানতে পেরেও যে নীল আসবে না একথা তার বিশ্বাস না হলেও যুদ্ধক্ষেত্রে পরিস্থিতি বদলাতে বিশেষ সময় লাগে না, আর ঠিক সেই কারণেই নীলের আশায় বসে থেকে নষ্ট করার মতন সময় এই মুহূর্তে নেই। কথাটা মন্দ বলনি, কিন্তু ব্যাপারটা হলো এই সময় ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপে 2 বছর অন্তর যে প্রতিযোগিতা হয় তার প্রস্তুতিতে লেগে রয়েছে। নানান জায়গা থেকে হাজার হাজার লোক এসে অংশগ্রহণ করবে। ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপ যে নিজেদের তরফ থেকে কোনো খামতি রাখবে না সে বিষয়ে আমি নিশ্চিত। এখন আমরা যদি তাড়াহুড়ো করে ওদের কিছু একটা বলতে যাই তাহলে ওরা আবার আমাদের শত্রু হয়ে উঠবে না তো? সমস্ত দিক বিবেচনা করে কথাটা বলল মনোজ। তার কথা শুনে বাকিরা যেন একেবারে চুপ মেরে গেল। মনোজ যা কিছু বলছে সে সমস্তই সত্যি, আর সেটাই হলো আসল কাজের কথা। মনোজের কথার বিরোধিতা করার মতো যুক্তি কারো কাছে নেই। আরো একবার গভীর নৈশব্দ বিরাজ করতে লাগলো গোটা জায়গাটায়। এদিকে ইম্পেরিয়াল ক্যাপিটালে ধারাবাড়ির চারতলার বারান্দায় দাঁড়িয়ে সিগারেটে টান দিচ্ছিল অপূর্ব ধারা। তার দাঁড়ানোর ধরনটা দেখে মনে হচ্ছিল সে বাইরের প্রাকৃতিক দৃশ্য বেশ উপভোগ করছে। এমন সময় একটি লোক এসে মুখোমুখি দাঁড়ালো তার সামনে। কোন রকম কথাবার্তা না বলেই নিজের জন্য চা তৈরি করতে লাগলো সে। বাইরে থেকে দেখে অপূর্বর চেহারার সঙ্গে তার অনেকটা মিল পাওয়া গেলেও দুজনের মুখের ভাবে তফাৎ অনেকটাই। একজনের মুখে যখন ভোরের সূর্যের আলোর মতো হাসি, তখন অন্যদিকে অপূর্বর মুখ অমাবস্যার রাতের মতো গম্ভীর। আসার আগে যে নক করে আসতে হয় সেটা কেউ তোকে শেখায়নি? কড়া চোখে লোকটির দিকে তাকিয়ে বলল অপূর্ব। আমার মনে হয় না এ বাড়িতে আমার কোথাও নক করে যাবার কোনো প্রয়োজন আছে। নিজের বাড়িতেই তো আছি, কারো কাছে পারমিশন নিতে যাব কেন? অপূর্বকে বিন্দুমাত্র পাত্তা দিল না ছেলেটা। কিন্তু অপূর্বর সাথে এভাবে কথা বলার মতো সাহস আছে কার? একমাত্র অপূর্বর দাদা রৌনকের। এই মুহূর্তে অপূর্ব আর রৌনক একে অপরের পাশে নেই। যেহেতু কিছুদিনের মধ্যেই তারা নিজেদের প্রতিপক্ষ হিসেবে লড়াই করতে চলেছে, তাই একবার ভাইয়ের সঙ্গে কথা বলতে এসেছিল রৌনক। চারতলার এই ছাদটা ধারা পরিবারের অনেক বড় বড় সমস্যা সমাধানের ইতিহাস বয়ে বেড়াচ্ছে। অপূর্ব তর্ক বিতর্কের মেজাজে না থাকলেও রৌনকের উদ্দেশ্য এখনো ঠিক বোঝা যাচ্ছে না।
আমি হেরে যাওয়া মানুষদের সাথে কথা বলি না, আর এই জায়গাটা আপাতত আমার দখলে। তোকে এখানে আমার একেবারেই সহ্য হচ্ছে না। চুপচাপ আমাকে বিরক্ত না করে এখান থেকে চলে যা। অপূর্বর দু চোখে জমেছে রাগ। তাদের দুজনের মধ্যে যে প্রতিযোগিতা হওয়ার কথা, তাতে এখনো অনেকটা সময় আছে। সেই প্রতিযোগিতার ফলাফলই নির্বাচন করবে যে কে আসল বিজেতা। তবে অপূর্ব কখনোই নিজেকে হেরোদের দলে ফেলতে ভালোবাসে না, বরাবর রৌনককেই পরাজিত হিসেবে দেখতে চায় সে। তবে অপূর্বর বলা কথাগুলো রৌনককে রাগাতে পারল না। চুপচাপ চায়ের কাপে একটা চুমুক দিয়ে কাপটা টেবিলে নামিয়ে রাখল সে। তবে তার মুখের হাসি এতক্ষণে সম্পূর্ণ মিলিয়ে গিয়েছে। এত রাতে এখানে কেন এসেছে রৌনক? কি কথা হবে দুই ভাইয়ের মধ্যে? সিংহরায় পরিবার কি অবশেষে দ্বারস্থ হবে ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের? নবকুমার সিংহরায় কি শেষ পর্যন্ত খুঁজে পাবেন নীলের ঠিকানা? মৈনাক কি নীলের উপর প্রতিশোধ নেবে? এই শোতে।